ইসকন, যার ব্যাখ্যা হলো International Society for Krishna Consciousness, Shani ভগবান বা শ্রী প্রভুপাদ বা কৃষ্ণ ভাবনা বা কৃষ্ণ মতাদর্শ শ্রী চৈতন্যদেব আকারে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই আমেরিকার সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয় কৃষ্ণ ভাবনার মূল অফিস বা কেন্দ্রীয় কার্যালয়। সারা বিশ্বে এ সংগঠনটি অত্যন্ত কৌশলে মুসলমানদেরকে ধর্মান্তরিত করা সহ মুসলমানদের বড় বড় সংগঠনগুলোর পিছনে গোয়েন্দাগিরি, মুসলমানদেরকে গুম, হত্যা এবং মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব সংঘাত লাগিয়ে কাটাকাটি মারামারি লাগিয়ে দেওয়া এবং মুসলমানদেরকে বিভিন্ন টার্গেট করে হত্যা ইত্যাদি কাজগুলো পরিচালনা করে থাকে। সারা ভারতসহ বিশ্বে এই কৃষ্ণ ভাবনা মৃত সংগঠনের চৈতন্য বা বৈরাগ্যবাদী সনাতনী হিন্দু ধর্মের এই নতুন মতাদর্শীরা তাদের প্রায় পাঁচ হাজার মন্দির স্থাপন করেছে বাংলাদেশ সহ সারা বিশ্বে। ভারতে আছে প্রায় সাড়ে চার হাজার মন্দির। এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, মানবতা বিধ্বংসী বিভিন্ন আগ্নেয়াস্ত্র সহ অনেক কিছুই থাকে। এগুলোতে ট্রেনিং দেওয়া হয় ইসকন মন্দিরগুলোতে প্রশিক্ষণপ্রাপ্ত হিন্দু সন্ত্রাস।